Direct action.
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
পারভেজকে নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে। আর আমি বলতে চাই, এনসিপি এবং সমন্বয়কদের কমিটিতে যেসব খুনি কুলাঙ্গাররা লুকিয়ে আছে এবং যারা আমার ভাই পারভেজকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
গুলি কেন বাহিরে? খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি।